তো ভালোই তো শিখে গেছো বাবা, তুমি তো স্টাইল ভালোই শিখে গেছো। হ্যাঁ।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তোমাদের সঙ্গে নতুন একটি ব্লগ ভিডিও শেয়ার করছি, হচ্ছে ট্যুর ব্লগ। তো তোমরা পুরো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো আমরা কোথায় গেলাম। আর পুজোতে আমরা একদমই কিন্তু বাড়িতে সময় কাটাতে পারিনি, তাই জন্য হচ্ছে বাইরেই কেটে গেল। আর কোথায় গেলাম, কীভাবে গেলাম, তো ভিডিওর মধ্যে ডিটেলসে থাকছে, তোমরা কিন্তু দেখতে থাকো। দেখো আমরা হচ্ছে সোজা রানাঘাট থেকে ট্যাক্সি ধরে হচ্ছে হাওড়া থেকে শালিমার ট্রেন ধরেই কিন্তু আমরা ভুবনেশ্বর এসে আবার ওখান থেকে ট্যাক্সি ধরে আমরা সোজা হচ্ছে দারজং দামের এখানে আমরা এই যে নদী দেখতে পাচ্ছ, তো এখানে আমরা এসে পৌঁছালাম। আর ওয়েদারটা খুবই খারাপ ছিল, প্রচুর বৃষ্টিও পড়ছিল, যার জন্য কিন্তু আমরা ট্যাক্সি থেকে খুব একটা হচ্ছে নেমে ফটো বা ভিডিও হচ্ছে কিছুই সেরকম তুলতে পারিনি। তাও অসাধারণ লাগছিল, একটা অন্যরকম পরিবেশ, তো আলাদাই একটা অনুভূতি হচ্ছিল। যাই হোক, একটু শান্ত পরিবেশ। তো হালকা কিন্তু বৃষ্টি পড়ছিল, আর এই বৃষ্টির মধ্যেই হচ্ছে আমরা নেমে গেলাম আর একটু ফটো ভিডিও ও কিছুটা তুললাম। তো তোমরা কিন্তু পুরো ভিডিওটি দেখতে থাকো। আর হচ্ছে চলো।
যা।
তো ফাইনালি কিন্তু আমরা এই উড়িষ্যার যে মেন গেট সাতকোশিয়ার, সেখানে এসে পৌঁছালাম। এখান থেকে গভীর জঙ্গল শুরু, আর অনেকটা পথ হচ্ছে গাড়িতে যাওয়ার পরই আমাদের যে কটেজটা হচ্ছে ছিল, বুকিং ছিল, সেখানে আমরা পৌঁছালাম। তো তার আগে দেখো এখানে, হ্যাঁ।
এ বাবা, এই দে, বাঘ, টাইগার বাঘ দেখো, এই দেখো কুমির, তাই তো? ওই দেখো মাংকি, মাংকি, ওই দেখো মাংকি, দেখো।
এটা কি আছে এখানে? মাছ আছে।
তো মোটামুটি হচ্ছে অনেক ঘন্টা জার্নির পর আমরা এসে পৌঁছালাম। আর দেখতেই পাচ্ছ পুরো জঙ্গলের মধ্যে ওই যে ছোট্ট একটু হচ্ছে ছোট্ট দুটো রুম আছে এই কটেজটাতে। তো হচ্ছে বেশ একটা অন্যরকম পরিবেশ, আর একটু ভয় ভয় লাগছিল। আর পুরো অভিজ্ঞতাটাই ছিল একটা অন্যরকম অনুভূতি। আর এখানে উড়িষ্যায় যেহেতু কেউ ভাষা বোঝে না, আর আমরা যে এখানে আসার পর আমাদের যে রুমে যে মাসি ছিল সে কিন্তু একদমই আমাদের ভাষা বুঝছিল না। তারপরও ওনার সঙ্গে একটু কথা বলার চেষ্টা করছিলাম।
তো ওই যে এই নাম কি গো এই জায়গাটার? নাম কি এই জায়গাটার নাম কি?
না, এই জায়গাটা পুরোনা কুটু।
পুরোনা পুরোনা কটু।
পুরোনা কুটু। ওই 1 ঘন্টা টিকিট পড়ে।
সুন্দর।
তো মাসিটা কিন্তু এর আগে কোনো ভাষাই বোঝেনি, তাই যাই হোক আর একবার জিজ্ঞাসা করাতে উনি কিন্তু বুঝতে পেরেছে, বলে দিল। তো এটা হচ্ছে পূর্ণ কুটির, এই জায়গাটার নাম।
আমি কিছু বুঝতেই পারছি না, এই ছেলেগুলো তো বুঝছে আমাকে। বলছি যে শোনো, এটা নিচে দিকে তো সব ঠিক আছে। হ্যালো, এটা বাংলার চিড়ে ভাজা মানে।
আর এরপর আমরা পরদিন ভোর 3টের সময় গাড়ি করে বাঘমুন্ডা পাহাড়ের উদ্দেশ্যে বেরিয়েছিলাম। আর তখনই হচ্ছে জঙ্গলের মধ্যে দিয়ে ভোরবেলার দিকে বা অন্ধকারের দিকেই কিন্তু জন্তু জানোয়ারগুলো হচ্ছে রাস্তার দিকে চলে আসে। তো আমাদের একটু লেটই হয়ে গেছিলো, সেই জন্য একটু সকাল সকাল হয়ে যাওয়াতে কিন্তু খুব একটা আমরা কিছু দেখতে পাইনি।
তো হরিণ ছিল, হরিণের বাচ্চা ছিল ওটা।
আর কিছু কিছু হরিণ আমরা দেখতে পাচ্ছিলাম যেটা হচ্ছে রাস্তার উপর চলে এসেছিল।
হ্যাঁ, সোনাই ঠিকই বলেছে, বলছে ওইটা হরিণের বাচ্চা ছিল।
আর
কি বলছো কেন ভাবে তো টাকা নষ্ট হচ্ছে।
হচ্ছে দেখতে পাচ্ছ এখানে এই যে ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবে, এই যে রাস্তা পার করে হরিণগুলি চলে গেল।
বুঝতে পারলে?
আর এই যে সেই পাহাড়, এখানে একটু জঙ্গল পেরিয়েই আসতে হয়েছিল উপরে। নিচ থেকে কিন্তু প্রচণ্ডই উঁচু লাগছিল আর প্রচণ্ড ভয়ও লাগছিল, যেহেতু ভোরের দিকেই হচ্ছে কিছু জন্তু জানোয়ার বের হয়। তো যাই হোক, আমাদের সামনে হচ্ছে কিছু পড়েনি, তাও একটা ভয় ভয় লাগছিল যেহেতু ছোট বাচ্চা নিয়ে। আর আমাদের হাতেও কিছু ছিল না সেরকম। আর দেখতেই পাচ্ছ এখানে হচ্ছে যে হাতি পটি করে গেছে। তো এটা হচ্ছে যে আসে এখানে জন্তু জানোয়ারগুলো বোঝাই যায়, যার জন্য দেখো আমরা পুরো হাঁপিয়ে গেছিলাম। আর ছেলেকে পুরো কোলে করে নিয়ে আমি এসেছিলাম, তো সেজন্য আরও কষ্ট হচ্ছিল। তো কিন্তু আলাদা একটা অনুভূতি ভোরের দিকে যে সূর্যি মামাও হচ্ছে একটু উঁকি মারছিল, বেশ খুব সুন্দর লাগছিল। আর এই জায়গাটায় এসেই পুরো জার্নিটাই মনে হচ্ছে ভালো লাগছিল, যতটা মন খারাপ হয়ে গেছিলো আর এখানে এসে কিন্তু পুরোটাই ভালো হয়ে গেছিলো মনটা। এত দারুণ, তো এত দারুণ পরিবেশ, খুব অসাধারণ লাগছিল। তো তোমাদেরও ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট দিয়ে পাশে থাকো। আর ভিডিওটি হচ্ছে এখানে আরও বড় হতো, কারণ আমরা আরও অনেক জায়গায় গেছি, সেই ভিডিওগুলি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, এইটুকুতেই অনেক বড় হয়ে গেছে। তো আমরা হচ্ছে ঝর্ণা, তারপর হচ্ছে চিড়িয়াখানা, অনেক জায়গাতেই গেছি। যাই হোক, অন্য কোনো সময় হয় আরও আপলোড দেব। আজ হচ্ছে এটুকুই।
আ করে আছে।
হ্যাঁ, ওই তো নেমে গেল, ও বাবা, এটাও নেমে গেল।
ওই দেখো কি করছে। এগুলো অতটা মানে বিষাক্ত না।
হ্যাঁ, নেমে যাও, দেখো।